হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আমার দুপুরের রান্নাবাড়ি শেষ, আর গ্রাম থেকে দেখো বড়ই নিয়ে আসছিল, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। আর বাজার থেকে আলু কিনে নিয়ে আসছিল, আলু আর পেঁয়াজ। আর এই যে দুপুরে দেখো কি কি রান্না করছি, সিম, মূলা, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, যেটা ভীষণ ভাল লাগে। তারপরে হচ্ছে এই যে সালাদ কাটা হইছে, আর লাল লাল খাসির মাংস পাতলা করে ঝোল, যেটা ভীষণ ভীষণ ভালো হয়েছিল খাইতে। বরমশাইয়ের তো খুবই পছন্দের খাবার, তোমরা তো জানোই। আমি যদিও খুব একটা ভালো খাই না, তবে ইদানিং একটু খাচ্ছি। আর সবচাইতে মেন আকর্ষণ ছিল কালাই ডালের বড়ি দিয়ে পালং শাকের রসা, যেটা আমার আর আমার ছেলের খুবই পছন্দ, আমার বরমশাইয়েরও পছন্দ। যদি বড়িটা দেওয়া না হতো তাহলে আর একটু বেশিই পছন্দ করতো, তবে সে বড়িটা বাছে তারপরে খাইছে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, তাড়াতাড়ি করে একদম হুটোপাটি করে এই রান্নাগুলো করছি। আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের বলতে মা আর আমার হচ্ছে বরের। তো আমি কিন্তু খাইনি, আর আমার ছেলে সকালেই চলে গেছে। তো এই যে দেখো আমি রেডি, বিছানাটা এই জন্যেই দেখালাম যে রেডি হওয়ার সময় যে জামাটা পরবো সেটা যেন খুঁজেই পাচ্ছিলাম না। তো রাগে সমস্ত কিছু টানে বার করে যাই হোক একটা কোনো রকম পাইলাম, সেইটা পরে এই যে এখন বের হচ্ছি। যাচ্ছি কোথায়? এই যে দেখো আমার ছেলের স্কুলে। তো এই বছরটাই আমার ছেলের স্কুল জীবন শেষ, কারণ ওর তো ও তো এসএসসির ব্যাচ এবার পঁচিশের। তো স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেইখানেই গেছিলাম। সব বান্ধবীরা আসছিল, ছেলের বন্ধুরা। ও তো সকালবেলা পরীক্ষা টরীক্ষা দিয়েই ওখানে গেছে। আর ছেলে পেলে এত আনন্দ করলো কি বলবো আর। তবে আমার ছেলে তেইশে, হ্যাঁ তেইশে যতদূর সম্ভব গিটার বাজাইছিল, যেটা আমি শেয়ার করতে পারিনি কারণ ও ভিডিওতে একদম আসতে চায় না। আমার ছেলে খুব সুন্দর গিটার বাজায়। পরবর্তীতে যদি কখনো দেখানোর ইয়ে হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কুলের এই যে স্কুল গণ্ডিটা পের হলেই তো মানে বড় হয়ে গেছে আর কি ছেলে, কি বলবো আর। তো তারও খুব পছন্দের, খুব ভালোবাসার জায়গা এটা। স্কুল জীবনের বন্ধুরাই তো অনেক কিছু, তাই না বলো? হ্যাঁ, কলেজ লাইফের বাইরে গেলে অনেক বন্ধু হয়, কিন্তু স্কুল লাইফের বন্ধুটা বন্ধুরা কিন্তু একদম অন্য রকমের। আর এইখানে বন্ধুত্বটা এত এত ভালো হয়, কি বলবো। তো যাই হোক, ছেলে অনেকটা সময় স্কুলে ছিল, এর পরের বছরেও আসতে পারবে, অবশ্যই আসতে পারবে, তাদেরই স্কুল, কেন আসতে পারবে না, কিন্তু এ বছরটাই ওদের শেষ। এই জন্য একটু ভাবতে কেমন লাগছে যে দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, তাই না? ছেলেটা বড় হয়ে গেছে, এই তো আর কদিন বাদে পরীক্ষা দেবে এসেছি, তো বেশি তো সময়েরও দেরি নাই। আর পরীক্ষাটা যদিও পিছাই গেছে, তো এই আর কি। তো দেখো এদিকে ওরা নাচানাচি করছে, আর এইদিকে দেখো পাশের ছেলেপেলেগুলো এত নাচানাচি করছে, সেইটার ভিডিও না করে আর পারলাম না, ওদের নাচ দেখতেই বেশি ভাল লাগছিল। তো এই যে অনুষ্ঠান শেষ, একদম সন্ধ্যার সময় শেষ, মানে শেষ হয়েছে। তো ছেলেকে নিয়ে চলে আসছি বাড়িতে। এই যে দেখো, আর আসার সময় এত এত ভিড়, ওই যে স্কুলের অনুষ্ঠান সবাই যাচ্ছে, অনেকটা ভিড় ছিল। তো ছেলে বলে মা চলো একটু ঘুরে টুরে যাই। তো আমার ছেলে বলছিল যে মা দেখো এই অনুষ্ঠানে তো কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারলাম না, দেখি যদি সামনেবার হয় তাহলে করব। আমার ছেলে ছোটোবেলা থেকে খেলাধুলা দিতে কিন্তু ভীষণ পছন্দ করে, পারুক নাই পারুক কিন্তু অংশগ্রহণ সে করবেই এরকম। তো এই যে দেখ বুঝতেই পারছো সন্ধ্যা একদম লাগে গেছে, লাইটও জ্বলে গেছে সব, মানে লাইট টাইট। এই যে মা ছেলে আসছি, আর ছেলেকে তো দেখানো যাবে না, এতটা পাজি। তারপরে এই যে কী যেন একটা অনুষ্ঠান হচ্ছিল, বুঝতে পারলাম না, পাশে একটু অনেক দোকানপাটও বসছে আর অনেক লাইটিং ছিল, তো সেটার ভিডিও করলাম। তারপরে সন্ধ্যায় চাটা খাইয়ে এখন আবার দেখো রেডি হচ্ছি। কোথায় যাব জানো? নতুন বাড়ি দেখতে, বন্ধুর নতুন বাড়ি। তো আমারও বান্ধবী, আমার হচ্ছে বরমশাইয়ের বন্ধু, তার হচ্ছে নতুন বাড়ি। তো দাদারা বাড়ি অনেক দিন আগেই করছে, এখনও উঠেনি। তো ওনার ভাইয়ের ওনার একসাথেই করছে আর কি। তো সেখানেই যাব। বৌদি এতবার করে বলছে যে বৌদি একবার আসেন আসেন এই সেই, মানে খুবই বলে ও, যাওয়াই হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যে আজকে একটু ফ্রি আছি, চলো যাই একটু ঘুরে আসি। আর ছেলে তো যাবে না, কারণ ওর টিচার আসছে, টিচারের কাছে রেখে তারপরে আমরা দুজন মিলে যাচ্ছি। তো এই যে দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, একদম দুপুরে যেভাবে গেছিলাম স্কুলে সেভাবেই কিন্তু।
যেহেতু এই ড্রেসটা বাইরেই ছিল তো এটা পরে চলে যাচ্ছি। তো বরমশাই ওর আজকে হাঁটা বন্ধ করে আমাকে নিয়ে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছি। তা বললাম চলো, তুমিও তো যাওনি অনেক দিন, দেখে আসি চলো। আর বাড়ির একটা আলাদা টান বুঝতেই তো পারছো, যারা বাড়ি করে তাদের কাছে একটা অন্যরকম অনুভূতি। যদিও দাদাদের বাড়িটা অনেক দিন আগেই হয়েছে নিচতলাটা, আর দোতলা তিনতলাটা নতুন করছে। আর দোতলাটা এখন দাদারা ওঠেনি। এই যে দেখো একদম টাইলস বসানো কমপ্লিট, রং টং করাও মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনও ওনারা উঠেনি রুমে, কারণ নিচতলাতেই এখনও থাকে। খুব সুন্দর হয়েছে বাড়িটা। আর এতগুলা রুম করছে, আমি বৌদিকে বলতেছি এত রুম কিসের জন্যে, তিনটা না চারটা বেডরুম করছে, তিনটা বাথরুম, দুইটা কিচেন। তো বলে যে বৌদি ঠাকুরের একটা কিচেন, একটা আমাদের মানে মাছের একটা আর নিরামিষ একটা। তো এটা ভালোই লাগলো শুনে। তারপরেও বলতেছে ওনাদের মানে ভাড়া দেওয়ার ইচ্ছা আছে, মানে দুইটা ইউনিটের মতো করে করছে যাতে ভাড়াও দিতে পারে। বুদ্ধিটা খুব সুন্দর করছে, তাই না বলো? তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি বৌদিদের বাড়ি। তো এখনও বৌদিরা উঠেনি, এই যে নিচতলাতে বৌদিরা থাকে। তো সেখানে যাই অনেকটা সময় ছিলাম, অনেকটা সময়। বাড়িতে আসতে আসতে কিন্তু অনেক রাত্রি হয়েছে, প্রায় এগারোটার মতো কি, হ্যাঁ এরকমই এগারোটা সোয়া এগারোটার মতো বাজে। আর নিচে দেখছো কত বড় জায়গা, এইখানেই বৌদিরা থাকে। এই যে সুন্দরী বৌদি, ভীষণ সুন্দর, শুধু সুন্দর না মনটাও ভীষণই ভালো তার, খুবই খুবই ভালোবাসে আমাকে, খুবই। তো এই যে মিষ্টি টিষ্টি সে রেডি করে দিচ্ছে, তো আমি বলতেছি একটু ভিডিও করি সুন্দরীর, বলে না না করা লাগবে না। আর এই রুমটা, এগুলোও কিন্তু নতুন, মানে এই নিচতলাটাও ভাড়া দিবে তারা। এখানে সমস্ত মানে খাবার দাবার যা বাজার টাজার সব এই রুমটাতেই রাখে। আর এই যে বিশাল বড় একটা এরিয়া, আর এইটা হচ্ছে ঠাকুর ঘর বৌদির। উপরেও করছে ঠাকুর ঘর, খুব সুন্দর। তবে বললাম যে ওখানে এখনও পার হয়নি। আর এই যে এটা হচ্ছে বৌদির এখনকার ঠাকুর ঘর, কত সুন্দর না বলো, অনেকটা বড়। তো ঠাকুর টাকুর তো শয়ন দেওয়া হয়ে গেছে, তবুও আমি একটু ভিডিও করলাম। আর এদিকে বৌদি সমস্ত কিছু খাওয়ার টাওয়ার সব রেডি করতেছে। আর এই যে নিচেও অনেকগুলা রুম জানো তো, নিচেও যতদূর সম্ভব বৌদিরা যখন উপরে উঠে যাবে তখন ভাড়া দিয়ে দেবে। আর এই যে বৌদির পুচকি একটা মেয়ে, বৌদির হচ্ছে দুইটা মেয়ে, একটা বড় আর একটা এই যে পুচকি। তো এই যে খাবারগুলা দিছে, তো আমি তো সিঙ্গারা খুব একটা ভালো খাই না, মিষ্টিটা খাইছিলাম। আর সিঙ্গারা বৌদির অনুরোধে জোর করে একটা খাইলাম। আবার আসার সময় আমার ছেলের শাশুড়ি মার দিয়ে দিছে সাথে, জানো, বলে কি ওরা আসেনি ওদের জন্য নিয়ে যাও, তো নিয়ে আসলাম। আর এই যে এখন বৌদিরা আপাতত এইভাবেই থাকে, নিচটা নিচটাও সুন্দর করে মানে ইয়ে করা। তো যাই হোক, বৌদির বাড়ি থেকে এই যে চলে আসছি। আর আসার পথেই বের হয়েছে প্রসেশন জানো তো। এখন আমার বর বলতেছে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে যাওয়া লাগবে, কারণ এত মানুষ হয় তোমরা তো জানোই। পরে একটা রাস্তা দিয়ে ঢুকতে নিয়ে আবার অন্য রাস্তায় আমাকে নিয়ে চলে গেল, বলে তাড়াতাড়ি বাড়িতে চল। তো এই যে দেখো বাড়ি চলে আসছি। আর এই যে দেখো দেখতে পাচ্ছ কত মানুষ রাস্তায়, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বৌদি যে খাবারটা দিছে সেটা আমার ছেলেকে দিয়ে দিলাম। আর এই যে দেখো কত মানুষ দাঁড়ায় আছে, কারণ হচ্ছে এখন ঠাকুর আসবে, এই জন্য সবাই দাঁড়ায় আছে। অলরেডি ঠাকুর চলে গেছে। তো দেখতেই পাচ্ছ ঠাকুর যেন কয়েকটা চলে গেছে, মানে দুই দিন ধরে আর কি গেল। এর আগের ব্লগেও তোমরা দেখছো, আর আজকেও বের হয়েছে। আর ওই যে বললাম আমাদের আসতে এতটা দেরি হয়েছে, ওই জন্য জানো একদম অনেকগুলো ঠাকুর চলে গেছে। প্রায় এই আটটা থেকে সোয়া আটটা থেকে ঠাকুর বের হওয়া শুরু হয়েছে। আর এই যে দেখো কত মানুষ, আমি বলতেছি এত মানুষ হইছে মনে হচ্ছে দুর্গাপূজা। এত মানে প্রত্যেকটা ঠাকুরের পেছনে এত এত মানুষ হইছে, কি যে ভাল লাগতেছিল। আর সবাই এই যে নাচানাচি করছে, ভীষণ ভাল লাগছে। আর এই যে ঠাকুরটা গেল, এটা হচ্ছে আমাদের পাশেই, মানে জয়কালী বাড়ির পাশের মন্দিরটা আছে, সেই মন্দিরের ঠাকুর গেল, সরস্বতী ঠাকুর। তো আসা মানে বাড়িতে আসার পর মাত্র দুইটা ঠাকুর দেখতে পাইছি। একটু মনটা খারাপ লাগছিল যে বাড়িতে তাড়াতাড়ি আসলে আরও ঠাকুর দেখতে পাইতাম, বসে বসে আনন্দ করতে পারতাম। তো এই যে দেখো তোমাদেরও একটু শেয়ার করছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু যেহেতু আমি দেখছি তাই তোমাদের সঙ্গে নিয়েই কিন্তু আমি একটু দেখতে চাচ্ছি আর কি। তো এই যে দেখো, আর এত পরিমাণে লাইট, মানে তাকানো যাচ্ছে না, কি একটা লাইট সেট করে জানি না, চোখের মধ্যে পড়ে। তারপরে বাড়িতে চলে গেছি জানো, রুটি বানা মানে সরি পরোটা বানাচ্ছিলাম, তখন আরেকটা ঠাকুর যাচ্ছে। অলরেডি আমাদের দরজায় কিন্তু তালা পড়ে গেছে, তো ওইটার খোলা হলো না, এইভাবেই আমি হচ্ছে দেখে নিচ্ছি। আমার বরমশাই বলতেছিল যে খুলে দিব, আমি বলতেছি থাক অনেকটা রাত্রি হয়ে গেছে আর খোলা লাগবে না, এইভাবেই দেখি। তো তোমাদেরও এইভাবেই শেয়ার করলাম, দেখছো, বুঝতে পারছো? তো এই যে বাড়িতে যায় আবার হচ্ছে সমস্ত কিছু রেডি করব, রাত্রে খাবার বানানো তো কমপ্লিট। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করো। এই যে দেখো পরোটা ভাজি করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে ছানা করে নিচ্ছি। এটা হচ্ছে ছানার কোপ্তাকারি করব, তো যেদিন বানাবো তোমরা তো দেখতেই পাবে। তো বন্ধুরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। Good night.